আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতেছেন এই যে আলু কিন্তু আনলোড হচ্ছে, আহ এই যে যে আলুগুলো আনলোড হচ্ছে কোন ঘরে যাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। আর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলুর আমদানিও অনেকটাই আছে, এদিকে পেঁয়াজের আমদানিও কিন্তু অনেকটাই আছে। আর পেঁয়াজ রসুন সবকিছুর আমদানি কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই আছে। আমরা এখন জানবো বর্তমান বাজারে আলু পেঁয়াজ রসুন কেমন দামে বিক্রি হচ্ছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন কাটিলাল স্টিক আলু এবং ডায়মন্ড আলু এই যে এদিকে কিন্তু আহ, রাখা হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। আর খুচরা বিক্রেতা ভাইরাও কিন্তু আহ, চলে এসেছে এই আলু পেঁয়াজ রসুন নিতে। তা আমি এখন আলুর ঘরে আছি। তা এদিকে আমরা খুচরা বিক্রেতা ভাইয়ের সাথে আগে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তা কি অবস্থা, বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনি ভাই কম।
বেচা কিনাটা কম না?
হ্যাঁ,
তা এখন গার্মেন্টস এর কি বেতন হয়েছে?
না হয়নি এখন
বেতনের পরে একটু বেচা কিনা একটু ভালো হবে, আর এমনি একটু বেচা কেনাটা কম যাচ্ছে, বেচা কেনাটা অনেকটাই কম।
হবে। হ্যাঁ,
তো আপনি কোথা থেকে আসছিলেন?
আমি জয়দেবপুর থেকে আসছি।
জয়দেবপুর থেকে আসছিলেন, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে আমরা যতটুকু জানতে পেরেছি আলুর দামটা কিন্তু একটু বেড়েছে। তা আমরা এখন এই যে দেখতে দেখতে পাচ্ছি এখানে কাটিলাল স্টিক এবং ডায়মন্ড আলু আছে। এখন কেমন দামে বিক্রি হচ্ছে সেটা, ও আরেকটা জিনিস, এই যে লড়া আলু কিন্তু আছে বাজারে, লড়া আলু কিন্তু চলে এসেছে। এই লড়া আলুর বাজার কেমন আছে সেটাও আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমরা যে দেখতে পাচ্ছি আলু আসতেছে, তা এই আলুগুলা কোথা থেকে আসতেছে?
রাজশাহী, রংপুর।
রাজশাহী রংপুর থেকে। তা এই যে যে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক প্রকার আলু আছে, এই যে একটা ডায়মন্ড আলু, এটা কত করে যাচ্ছে?
রাজশাহী থেকে এসেছি। এটা যায় তেরোটা বেচেছে, একটু বাড়তি।
দাম কি একটু বাড়তি? একটু বাড়তি, এটা তেরোটা যাচ্ছে আজকে। আর এই কাটিলাল স্টিক আলুটা এটা কোন জায়গার?
এটা রংপুর বারো টাকা করে,
বারো টাকা করে যাচ্ছে। আর এটা
একই দাম তেরো টাকা।
এটা কোন জায়গার?
এটা রাজশাহী,
রাজশাহীর। আর এই যে এটা রংপুরের, এটা কত করে যাচ্ছে?
এটা রংপুর, এটাও তেরো বারো টাকা।
এরও বারো টাকা। তারপরে এই যে লড়া আলু দেখতে পাচ্ছি দশ টাকা কেজি, এটার দাম সবচেয়ে কম, এটার দামই হচ্ছে সবচেয়ে কম।
এটা এটা লর আলু, এটা দশ টাকা কেজি বেচতেছে, কম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে আপনার কাছেও আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক আলু আছে, এই আলুগুলা কোথা থেকে আসতেছে?
এটা রংপুর।
এটাও রংপুরে। এটা কত করে যাচ্ছে?
এটা বর্তমান বারো সাড়ে বারো।
বারো থেকে সাড়ে বারো করে যাচ্ছে।
জি,
এটা হচ্ছে কোয়ালিটির উপরে নির্ভর করতেছে দামটা, না?
নির্ভর করে দামটা। জি
একটু ভালো ফ্রেশ যদি থাকে তাহলে দামটা একটু বেশি, আর যদি ফ্রেশ না থাকে তাহলে একটু দামটা কম।
জি জি।
এই যে এই আলুটা কোন জায়গার?
এটা রংপুর।
এটাও রংপুর। এটা কত করে যাচ্ছে?
এটা বারো টাকা বেচতেছে।
এটা বারো টাকা বিক্রি হচ্ছে, এটা বারো টাকা।
জি।
আর লড়া আলু
লড়া আলু এটা লগে আপনার এগারো টাকা, সাড়ে দশ টাকা এরকম।
সাড়ে দশ টাকা, এরকম একটু ভালো কোয়ালিটি। আর যেটা নর্মাল
না, ভালো আর খারাপ নাই, মানে এই দশ টাকার নিচে নাই।
দশ টাকার নিচে নাই।
না।
ধন্যবাদ আপনাকে।
আর।
দর্শক, আহ, একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই আ- আড়তে আহ, যারা হচ্ছে অপরিচিত ছেলে রাখেন ক্যাশে, আহ, তাদেরকে একটু সাবধান করছি যারা আড়তদার ভাইরা আছেন। আর গাজীপুরে কিন্তু একটা ঘটনা ঘটেছে, আহ, তা সে কিন্তু আহ, এখানে যে সরকার ছিল সে হচ্ছে এখান থেকে টাকা পয়সা নিয়ে কিন্তু আহ, চলে গেছে, না বলেই না বলে চলে গিয়েছে, তারপরে মোবাইল ধরতেছে না। তা এটা আহ, জানার পরে কিন্তু আমি আপনাদেরকে যারা আড়তদার আছেন, ব্যবসায়ী ভাইরা আছেন, তাদের একটু সাবধান করে দিচ্ছি। আর এখানে যে ভুক্তভোগী তার সাথে কথা বলবো, আর এদিকে পেঁয়াজ আর রসুনের দামটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে এই যে আহ, ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে যে আপনার সাথে যে ঘটনাটা ঘটেছে কিভাবে একটু যদি আপনি বলতেন।
আমি আসলে বৃহস্পতিবার রাত্রে বাড়ি গেছিলাম এক তারিখে। বাড়ি যাওয়ার পরে আহ, বাড়ি যাওয়ার পরে দেখা যাচ্ছে আমি তাদের কাছে অনেক ঘর ভর্তি মাল সাবানা থুয়ে গেছি তাদেরকে। সে আমার ম্যানেজার হিসাবে ছিল।
যে আপনার ম্যানেজার ছিল।
হ্যাঁ, ম্যানেজার হিসাবে ছিল। সে দেখা যাচ্ছে আমি বাড়ি যাওয়ার পরে আমি বাড়ি যাওয়ার পরে হচ্ছে ওরা দেখা যাচ্ছে সব মাল বাজার ছাড়া কম রেটে বিক্রি করে একবারে ঘর ফাঁকা করে প্রায় দশ থেকে এগারো লক্ষ টাকা নিয়ে, দুই ভাই ছিল, তারা দুই ভাই পলাতক, দুই ভাই পালাইছে।
জি জি, দুই ভাই পলাইছে। আপনার ফোন কি ধরতেছে?
না, ফোন ধরতেছে না এবং ফোন সবগুলাই বন্ধ,
যোগাযোগ বিচ্ছিন্ন। আপনি তো জিটিও করেছেন না?
যোগাযোগ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি যে একটা থানায় জিডি করছি, বাসন থানায় একটা জিডি করছি, দেখেন।
আপনি জি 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 আপনি জিটিও করেছেন। তা আহ, বিষয়টা হচ্ছে আবার আহ, কালকেও তো আমরা চেয়ারম্যানের সাথেও কথা বলেছি।
হ্যাঁ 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 আমরা চেয়ারম্যানের সাথে কথা বলছি, দেবী দেবীগঞ্জের চেয়ারম্যান, ওনার সাথে কথা বলছি, মনে হয় ইলিয়াসুর রহমান নাম।
জি জি,
তারপরে ওখানকার মেম্বারের সাথেও কথা বলছি, প্লাস ওসি সাহেবের সাথেও কথা হয়েছে।
আপনি তো ভালো করে জানেন না তার বাড়ি কোথায় কি, এগুলা কি জানতেন?
না না না, এরা ওইভাবে জানতাম না।
এখন আড়তদার আহ, যারা আছে তারা কি আহ, এরকম করে না জেনে আহ, কি সরকার রাখা ঠিক?
সরকার রাখা ঠিক না, কিন্তু তার তাকে আমি অগাধ বিশ্বাস করছিলাম। আসলে বিশ্বাসে তো অনেক কিছু হয়।
জি জি জি, কোন ছেলেটা একটু যদি দেখাই দেন,
তাকে যে আমি এই যে ছেলেটা, এই যে এখানে ছেলেটার আইডি কার্ড ইয়ে আছে, আর এই যে ছবি ইয়ে আছে, আমার এই মধ্যে একটা ছবি আছে, ছবিটা দেখাই।
এ- এখান থেকে একটু দেখান। দর্শক, আমরা একটু দেখা দিচ্ছি যে এই ছেলেটা কিন্তু এই কাজটা করেছে,
এই যে এই যে এই ছেলেটা, এই ছেলেটা এবং ওর ছোট ভাইও ছিল, কিন্তু ছোট ভাইয়ের ছবিটা আমার কাছে নাই।
এই এই ছেলেটা না? জি জি, এই ছেলেটা। তা আপনি এ- আপনার ঘর তো এটাই না?
হুম হুম জি জি জি,
এই ঘর, এই ঘরে তো মাল ছিল, এই ঘরেই মাল ছিল, একবারে এখন ফাঁকা, একবারে ফাঁকা।
একবারে ভরপুর মাল ছিল, মাল একবারে বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই ছেলেটাই আপনার ক্যাশে বসতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই ছেলেটাই ক্যাশে বসে।
এই ছেলেটা হচ্ছে ক্যাশে বসতো। তা আপনি তো আ- আইনের আশ্রয় নিয়েছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি বাসন থানায় জিডি করছি।
জি জি
এখন এখান থেকে জিডি তারাও পদক্ষেপ কিছু নিতেছে এবং আমরাও এলাকায় খোঁজ নিচ্ছি, অথচ এলাকায় শুনতেছি একবার শুনতেছি আছে, একবার শুনতেছি নাই।
জি জি
আসলে এখন কোথায় আছে এটা জানার বিষয়।
জি জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই, রসুনের বাজারের আজকের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। রসুনের বাজার আজকে একটু বেশি ভাই।
এই যে আমরা দেখতে পাচ্ছি দেশি রসুন আছে, তারপরে চায়না রসুন আছে। চায়না রসুনের বাজার কেমন যাচ্ছে?
চাইনা রসুনের বাজার যাচ্ছে ভাই, দেখা চলে গেছে ভাই তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা বস্তা, দাম একটু বেশি।
বিশ কেজির বস্তা, দাম কি বাড়তি? একটু বাড়তি। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে দেশি রসুন, এটা কত করে যাচ্ছে?
এটা এটা বিক্রি হচ্ছে ভাই দেখা যাচ্ছে আটাত্তর থেকে আশি টাকা ভাই।
আটাত্তর থেকে আশি টাকা। এটা কি আপনার আহ নাটোরের রসুন?
জি ভাই, এটা মিডিয়াম দানা নাটোর রসুন এটা। জি ভাই,
আর এই পাশে যে রসুনটা দেখতে পাচ্ছি এটা, এটা কোন জায়গার?
এটাও দেখা যাচ্ছে রাজশাহী রসুন ভাই এটা ভাই।
রাজশাহী। এটা তো বড়, এটা কত করে যাচ্ছে?
জি ভাই, এটা বিক্রি হচ্ছে একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি ভাই,
আর এই রসুনটা
এটা রসুন নাটোর রসুন ভাই এটা ভাই।
এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে একশো পনেরো থেকে দশ।
একশো পনেরো থেকে দশ টাকা করে যাচ্ছে।
জি ভাই,
তারপর আপনার এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি এটা
এটাও বিক্রি হচ্ছে সেম দাম বিক্রি হচ্ছে ভাই।
একই দামে বিক্রি হচ্ছে।
জি ভাই,
আহ রসুনের আমদানিটা কেমন?
প্রচুর আমদানি, এ কয়েকদিন থেকে অনেক আমদানি, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে।
জি ভাই।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেঁয়াজের বাজারে কি অবস্থা, দাম কি একটু বাড়তি?
আলহামদুলিল্লাহ ভালো। একটু।
একটু সামান্য একটু বাড়তির দিকে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে অনেক পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে?
ফরিদপুর, রাজশাহী।
ফরিদপুর, রাজশাহী থেকে। তো এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কোন জায়গার?
এটা রাজশাহী।
এটা হচ্ছে রাজশাহীর পেঁয়াজ।
জি,
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
জি,
তারপরে যে একটু নর্মাল পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা এটা কত করে যাচ্ছে কাঠি?
ওগুলো আঠারো বিশ।
আঠারো থেকে বিশ টাকা করে যাচ্ছে।
জি,
আর এই পাশে যে ওই পাশে যেটা আছে এটা কি রাজশাহীর?
এগুলো রাজশাহী। জি, ওই একই রেট, চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
এটা কত করে যাচ্ছে? একই রেট, চুয়াল্লিশ পাঁচচল্লিশ করে যাচ্ছে বর্তমান বর্তমানে।
জি জি, বর্তমান।
আর আর এই যে এই পাশে যেটা আছে এটা এটা কত করে যাচ্ছে?
ওইটা বিক্রি করা মাল, বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে বিক্রি হয়ে গেছে। তা আর এই এই পাশে যেগুলো আছে
ওটা ফরিদপুর,
এটা ফরিদপুর, এটা এগুলো কত করে যাচ্ছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর আদার দামটা কেমন আছে সেটা একটু বলতে পারেন?
আদা চৌষট্টি পঁয়ষট্টি ভালোটা,
এর এরকম যাচ্ছে, নর্মাল না ভালো?
এটা ভালোটা ভালোটা নর্মাল আরো কম, পঞ্চাশ বা অন্য।
ভালোটা নর্মাল আর একটু কম। পেঁয়াজের এখন আমদানি কেমন হচ্ছে?
আমদানি মোটামুটি ভালোই,
মোটামুটি ভালোই আছে।
ভালো ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা এখন জানতে পারলাম আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে। তা প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।